শোনা যায়?
হ্যাঁ, শোনা যায়।
আজকের এই মতামত অনুষ্ঠানের আমার সাথে আগত আমাদের এই উপজেলার
ভাই।
আমাদের ইউনিয়নের সভাপতি ওবায়দুল্লাহ, সেক্রেটারি অবিউল এবং আমাদের চেয়ারম্যান, সুযোগ্য চেয়ারম্যান ফুলবাগচালার ফরিদ সহ আমার সাথে আগত অন্য নেতৃবৃন্দ। আমার সামনে আমার মাইক ছাড়ে কই
মাইক মাইক
গলা ভাঙলে ভাঙবো, অসুবিধা নেই। আমার সামনে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, আমার প্রিয় মা বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের সেদিন এই উঠান বৈঠকে আমি আসতে পারিনি। আসলে সেই দুপুর থেকে আমার কাজ শুরু হয়, এই উঠান বৈঠক করতাম তখন, করতে করতে তারপর আবার ইসলামিক মাহফিল গেলে হয়, কোথাও মিলাতে পারি না। ধরুন এক একদিন 6-7টা করে প্রোগ্রাম থাকে, রাত 12টা 1টা কিন্তু বাসায় যাওয়া হয় না। তবুও চেষ্টা করি যতদূর যেখানে যাওয়া যায়, কিন্তু সেদিন আপনি এখানে আসতে পারিনি, হয়তো অনেক দূরে ছিল বলে এটা। আমি দুঃখিত সেদিন আসতে হয়তো আমার আপনাকে ভালো ভালো লাগতো। আমি বলতে চাচ্ছি যে অনেকগুলি বছর কিন্তু আপনাদের সাথে আছি, তাই না? 25 বছর। আমাকে অনেকেই যখন হাত মেলাতে যায় আমার চিনতে পারে না, স্বপন ফকির সাহেব আপনি তো বুড়ো হয়ে গেছেন। তো 25 বছর তো বুড়া হবই, অনেকগুলি বছর।
সঠিক।
সেই 2001 সালে অক্টোবর মাসে এসেছিলাম, আজকে 25শে সেই ডিসেম্বর মাস। রাজনীতি করতে এসেছি, মানুষের সেবা করার জন্য এসেছি, রাজনীতি করছি মানুষের উন্নয়ন করার জন্য আসছি। রাজনীতি করি এই রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, মাদ্রাসা, মসজিদের জন্য রাজনীতি করি। আমরা কিন্তু পারিবারিকভাবে সেই অনেক বছর যাবত রাজনীতি, অনেকে আমাদের সম্বন্ধে অনেকে জানে না। আপনারা তো অনেকে যারা ওরকম বয়স্ক মানুষ নাই, আমার চাচা কিন্তু এই এলাকার একসময় এমপি ছিলেন, আপনারা কিন্তু কেউ জানেন না। সেই 64 সালে, আজকের কথা না, আজকে থেকে কত 60-65 বছর আগে আমার বাবার ছোট ভাই, ওনার নাম ছিল আফাজউদ্দিন ফকির। উনি আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন বিএনপি করে, ওই সময় উনি ছিলেন ভাইস চেয়ারম্যান ছিলেন, সেই 78-79 সালে ভাইস চেয়ারম্যান ছিলেন। উনি আবার এমপিও ছিলেন, পাকিস্তান টাইমে এমএনএ ছিলেন, তখন বলা হতো এমএনএ। তখন আপনার এই ধনবাড়ি, মধুপুর, গোপালপুর, বোয়াপুর, ঘাটাইল, কালিহাতী, সখীপুর মিলে একটা নির্বাচনী এলাকা ছিল।
আর ওদিকে ছিল দক্ষিণ, দক্ষিণে ছিল আরেকটা। টাঙ্গাইলে তখন দুটি এমপি ছিল। তো আমার চাচা ছিল আপনাদের এই এলাকার এমপি, মানে এখন তো ওই তখনকার দিনে মানুষ থেকে জীবিত নাই। একজন ছিল আইনুদ্দিন ভাই, কদিন আগে উনি বোধহয় 92-93 বছর বয়স হয়ে গিয়েছিল, উনি কিছুদিন আগে মারা গেছেন। উনি আমাকে বলতেন যে আপনার চাচাকে আমরা ভোট দিয়েছিলাম, এবং সেই সুবাদে 66 সালে দিয়ে কিন্তু এই ধনবাড়িতে মুসুদ্দিতে আমার চাচা কিন্তু স্কুলও করেছেন একটা, না তার যার নাম অনেকে শুনবেন হয়তো, আফাজউদ্দিন হাই স্কুল, এটা কিন্তু সেই সময় করেছিলাম আমরা। সুতরাং আমাদের এই এলাকায় কিন্তু মানে আনাগোনা আজকে থেকে প্রায় 65 বছর আগ থেকেই, আমারও তো প্রায় 25 বছর হয়ে গেছে, অনেকগুলো বছর। তো আমরা আমার পরিবার, আমরা পুরোটাই কিন্তু রাজনীতি করি, মানুষের কল্যাণে কাজ করি। আপনারা যে শুনেছেন যে এত বড় একটা কাজ করেছি, আপনার ধনবাড়ি উপজেলাটা করে দিয়েছি। আমি তখন এমপি না, মন্ত্রী না, তারপরেও কিন্তু উপজেলাটা করে দিয়েছিলাম। তখন কিন্তু ওই উপজেলা কিন্তু অনেকেই বাংলাদেশে চেষ্টা করেছে উপজেলা করতে পারে না, কিন্তু আমাকে আমার নেতৃবৃন্দ খালেদা অত্যন্ত স্নেহ করেন দেখে ওই সময় কিন্তু এই উপজেলাটা করে দিয়েছিলাম। আজকে ধনবাড়িবাসী কিন্তু ওই উপজেলা করাতে এত সুবিধা হয়েছে ওদের যে ওরা আমাকে যেন দোয়া করে এবং বলে, আমি যখন যাই ধনবাড়িতে ওনারা কিন্তু বলে যে ফকির সাহেব আপনার এই ঋণ আমরা শোধ করে দিব, আপনি যে আপনি উপজেলা করে দেওয়াতে যে সুবিধা আমরা এখন পাই, আমাদের এখন মধুপুরে যেতে হয় না, সমস্ত কাজ কাম আমরা ধনবাড়ি বসে করি, কিন্তু হসপিটাল হয়েছে, প্রায় 27টা সরকারি অফিস হয়েছে। এই যে সুবিধাটা আপনি করে দিয়েছেন, আপনার জন্য আমরা ঋণী, আপনার নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে ঋণী। এই ঋণটা ইনশাল্লাহ এতদিন শোধ করতে পারি নাই, গত 17 বছর নির্বাচন হয় নাই, এবার ইনশাল্লাহ আপনার ঋণ শোধ করবে। এই যে কথাগুলি বলে, কাজ করেছিলাম বলেই তো বলে নাকি? কাজ করার সুযোগ হয়েছিল আমার, তখন একটা সুযোগ ছিল, এমপি না হয়েও সুযোগ ছিল আমার, এই জন্য ওনাদের করে দিয়েছিল। এই যে আজকে একটা সাদগা জারি হয়েছেন, এটা আল্লাহ খুশি হয়েছেন, মানুষ খুশি হয়েছে। এই তো কাজ বিএনপি। যারা আমরা এমপি ইলেকশন করি বা আমরা রাজনীতি করি, তাদের কাজ তো এলাকার উন্নয়ন করা, এলাকার মানুষের দুঃখে কষ্টে মানুষের পাশে থাকা। তো আজকে দীর্ঘদিন যাবৎ আপনাদের কাছে আছি এবং প্রত্যেকটি ইউনিয়নেই আপনাদের আজকে প্রায় এখন 18টি ইউনিয়ন, এই 18টি ইউনিয়নে কিন্তু স্বপন ফকিরের কিছু না কাজ প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে কিন্তু আছে। হয় ব্রিজ করে দিয়েছি, না হয় একটু রাস্তা করে দিয়েছি, না হয় কোনো কলেজ করে দিয়েছি, না হয় কোনো কালভার্ট করে দিয়েছি, না হয় একটা মসজিদ দান করেছি, না হয় একটা মাদ্রাসা দান করেছি। এমন কোনো ইউনিয়ন নাই যেখানে স্বপন ফকিরের কোনো ছোঁয়া নাই।
তো আমি বলার চেষ্টা করছি যে আমি এলাকার মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে দাঁড়ায় কাজ করতে চাই। আপনারা দীর্ঘদিন অনেকেরই অনেক কাছে ভোট দিয়েছেন, আমি দল বল নির্বিশেষে আমি আপনাদের কাছে ভোট নেব, কারণ অনেকটা দিন আপনাদের কাছে আছে। আমাকে যে কাজ হবে এখন এই মধুপুরে কিন্তু আমাদের কাজের সংস্থান করতে হবে। ইয়াং ছেলেপেলেরা আপনার চাকরি পায় না, এখানে বিদ্যুৎ আনতে হবে, আরো বেশি বেশি বিদ্যুৎ আনতে হবে, এখানে গ্যাস আনতে হবে, এখানে শিল্প উন্নয়ন করতে হবে। এই মধুপুরকে আমি স্বপ্ন দেখি, আমি যদি ধনবাড়িকে যদি উপজেলা করতে পারি তাহলে মধুপুরকে জেলা করার চিন্তা করি আমি। তো জেলা যদি করতে পারি কত উন্নয়ন হবে এখানে।
ইনশাল্লাহ।
এই স্বপ্ন না দেখলে তো বাস্তব হয় না। তো আমি স্বপ্ন দেখি যে আপনারা যদি আমার হাতকে শক্ত করেন তাহলে ইনশাল্লাহ আগামীতে আমার যে স্বপ্নগুলি বাস্তবায়ন করার চেষ্টা করব। আর আজকে দেশের যে অবস্থা, বাংলাদেশে কিন্তু আমার নেতা তারেক রহমান সাহেব 25 তারিখে আসতেছেন দেশে, তার মানে কি কিছু একটা খবর, ভালো খবর আছে। বিএনপি ইনশাল্লাহ এবার কিন্তু ক্ষমতায় যাবে, আপনারাই ক্ষমতায় বসাবে, বিএনপিকে সারা বাংলাদেশের মানুষ ক্ষমতায় বসাবে। আমার নেতা তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে, এলাকার উন্নয়ন হবে যদি নিজের দল যদি ক্ষমতায় যায়। এখন আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে যেরকম ধানের শীষের জোয়ার বয়ে গেছে। সুতরাং অন্য জায়গায় যদি এমপি হয় তা আপনাদের এমপি দরকার নাকি?
অবশ্যই দরকার।
না হলে যে আজকে যে কথাগুলো ওবায়দুল একটু আগে বললো, এই কাজগুলি তো আমি করবো কেমনে করে বলেন? আমি তো কাজ করতে চাই, আমি কাজের মানুষ, এই কাজ করার সুযোগ করে দেবেন। আর সবচেয়ে বড় কথা, এই যারা জামাতকে কি আপনারা ভোট দেবেন? জামাতের কি অবস্থা করেছিল মুক্তিযুদ্ধের সময় আমরা জানি না। আমাদের এই গল্প নতুন প্রজন্মে যারা নতুন ভোটারগুলি আছে, যারা ভোটার আছে, তরুণ ভাইদেরকে বলতে হবে জামাতের ভূমিকা কি ছিল। জামাতরা তো বাংলাদেশটাই চায়নি, তারা বাংলাদেশের বিরুদ্ধে ছিল তারা ৭১ সালের মুক্তিযুদ্ধের সময়। সুতরাং তারা তাদের এই আগামীতে ক্ষমতা তো দূরের কথা, নির্বাচনে যে করতেছে কিছু ভোট পাওয়ার তার বেশি তারা আশা করতে পারে না, তাই না? আর স্বতন্ত্র সাহেবরা কি করবে? সরকার হবে আমার বিএনপি, তুমি স্বতন্ত্র কি করবা? কার জন্য কাজ করবা? তোমার কি কোথায় পাত্তাটা দিবে? তোমার কোনো ভূমিকা থাকবে? স্বতন্ত্র কোনো ভূমিকা থাকবে? আর তুমি এতদিন ধানের শীষের কথা বললা, তুমি ধানের শীষের কথা বললা, তারেক রহমান সাহেব আমাকে বারবার নমিনেশন দিচ্ছে, আমার কেন দেয় এটা বুঝতে হবে না? কারণ আমি পারিবারিকভাবেই কিন্তু আমরা বিএনপি করি। সে ৭৮ সাল থেকে ৭৯ সাল থেকে কিন্তু বিএনপির সাথে জড়িত। আমার বাপ চাচারা করতেন, আমি করি, আমার ছেলে করে, তিনটা জেনারেশন, তিনটা জেনারেশন মানে কি জানো? জেনারেশন তিন জেনারেশন, তো জেনারেশনের বাংলা কি? তিনটা প্রজন্ম। আমি তিন পুরুষ এই বিএনপি করি, সুতরাং আমার খুঁটি তো শক্ত, ধাক্কা দিলে কি পড়ে যাবো আমি? এই জন্য আমি দেখেন এবার নিয়ে 5বার নমিনেশন পেলাম। হ্যাঁ, 5বার নমিনেশন। কেন আমাকে আমার নেতা তারেক রহমান সাহেব নমিনেশন দেয়? কেন আমাকে বেগম খালেদা নমিনেশন দেয়? নিশ্চয়ই কোনো কারণ আছে তো নাকি? উনি জানে যে লোক ছেলেটাকে দিয়ে কাজ হবে, এই জন্যই বারবার আমাকে নমিনেশন।
ছবি তুলে দিস আমার পরে।
সুতরাং আমরা যারা ধানের শীষে ভোট দিয়ে গেছি আপনাদের কাছে, তাদের এখন নির্বাচন তারা তাদের নমিনেশন দেয় নাই, তো নমিনেশন দেয় নাই তো আমি কি করবো বলেন?
ছবি তোলা আছে। এইটা খারো। হ্যাঁ, এটা এটা ভালো, এটা তুলে ধরে পরে নিয়ে আনি। না, তুই এটা দেবো কার?
তোমাদের হ্যাডাম নাই, তোমাদের আনতে পারো না, তোমাদের নমিনেশন আনতে পারো না।
না, এটা দিয়ে দিস.
এখন আমাকে আমার নেতা তারেক রহমান সাহেব আমার এই নমিনেশন দিয়েছে, তো আমার জন্য কাজ করো। তোমরা তো কয়েকদিন আগে বলেছো যে যাকে নমিনেশন দেয় তার জন্যই কাজ করো। এখন তারা বলে স্বতন্ত্র দাঁড়ায়, স্বতন্ত্র দাঁড়াইলে আপনারা কি করবেন জানেন তো? হ্যাঁ জানেন তো, বসতে দিবেন না তারা কোথাও। স্বতন্ত্র লোক যদি কেউ আসে বসতে দিবেন না, তারা ধানের শীষকে নষ্ট করতে চায়। ধানের শীষকে নষ্ট করতে দেওয়া যাবে না। এবার আপনারা যদি সবাই একাট্টা হন, ইনশাল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের এলাকায় উন্নয়নের জন্য আমার যা কিছু করা দরকার। আর আমার আরেকটা কথা বলতে হয়, তারেক রহমান সাহেবের সাথে কিন্তু আমাদের কি বলবো, উনি সাংঘাতিক আমাকে পছন্দ করেন, না হলে তো এভাবে নমিনেশন দিতেন না উনি। এবং আমার বন্ধু বান্ধবরা আগামীতে মন্ত্রী হবে। এই যে স্ট্যান্ডিং কমিটির বড় বড় নেতা যারা আছে, ফখরুল আলমগীর, তারপরে আমাদের খসরু ভাই, ডক্টর মুশাররফ বা আজাদ, কি বলে মির্জা আব্বাস, সবাই কাছে আমার কিন্তু ভালো পরিচিতি। এরাই তো মন্ত্রী এমপি হবে, এরাই বড় বড় মন্ত্রণালয়ে যাবে। আমি কিন্তু এদের কাছ থেকে আপনাদের এই উন্নয়নের কাজগুলি এনে দিতে পারবো, এটা আর কেউ পারবে না। আমার পারিবারিক একটা পরিচিতি আছে, আমার পারিবারিক একটা ইতিহাস আছে, আমার একটা সানুকূল আছে, যার জন্য আমি যে কোনো জায়গায় পৌঁছতে পারবো ভাই। এই বিশ্বাসটা আমার উপরে রাখেন আপনারা। আমি মনে করি আপনাদের এই বিশ্বাস এবং এই আস্থা আমি অর্জন করতে পেরেছি। একটা বার আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা আমি আপনাদের রাখছি। তো আমি আর কথা বাড়াবো না। আমি আবারও আপনাদের সবার কাছে আমার নেত্রী বেগম খালেদার জন্য দোয়া চাচ্ছি। উনি অসুস্থ, উনি হসপিটালে আছেন। আপনারা সবাই মুরব্বিয়ান এবং আমার পিছনে আমার মা বোনরা যারা আছেন, মা বোনরা আমার নেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন আপনারা। আমি জানি আমার নেত্রীকে আপনারা অত্যন্ত ভালোবাসেন, আপনারা দোয়া করবেন আমার নেত্রী যেন সুস্থ হয়ে আবার আপনার ঘরে ফিরে যান, এই দোয়া চেয়ে। এবং আবারও আপনারা আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দেবেন, ধানের ভোট দেবেন আমাকে। আল্লাহর হস্তে অন্য কোনো দিকে যায় না, একটা বার আমাকে নির্বাচিত করেন। এছাড়া আপনারা ঠকবেন না বলে দিচ্ছি, ঠকবেন না আল্লাহ চাই তো।
ইনশাল্লাহ।
আমার কাজ করা মন মানসিকতা আছে।
আমাকে কেন আমরা বাস করব।
আমার তো এই যে 25 বছরে কি করেছি এটা একটু ইতিহাসটা নিয়েন, তাহলেই বুঝবেন যে এই লোকটাকে দিয়ে কাজ। তার কথা না বাড়িয়ে আবারও সবার কাছে আপনার এই 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, ধানের শীষে ভোট চেয়ে আমাকে সেবা করার সুযোগ করে যাবে সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য সবাইকে ধন্যবাদ। আমি বিদায় নেই, এই যে আমাকে খেলা দিচ্ছে যে তাড়াতাড়ি চলেন।
আরো কয়েকটা প্রোগ্রাম আছে তো ভাই, তাহলে দেরি করছি।
মসজিদে।
লোকজন।